এত তল্লাশের পর মনে হয় না ছেলেটাকে আর খুঁজে পাব। হতে পারে মোহন লুকিয়ে লুকিয়ে গ্রাম ছেড়ে শহরে পালিয়েছে।
না শান্তনু, মোহন ওই রকম ছেলে নয়। তার দরকারই বাকি। তার বাবার কাঁসার দোকান, ওপর থেকে ছেলেটাও তো পড়াশোনায় মেধাবী।
কাকা, মাপের কথা বলেছ, কিন্তু ছেলেটা গেল কোথায়?
এই সমল, যদি এটা ছেলে ধরার কাজ হয়।
তীরের নখটা তো ওই দিকেই যাচ্ছে। আর একদম দেরি করা যাবে না। কাল সকাল হতেই আমি আর শান্তনু গিয়ে থানায় এই বিষয়ে নালিশ জানিয়ে আসব।
ছোট শান্ত গ্রাম মানিকপাড়া, যেখানে মানুষ একে অপরের হাত ধরে বেঁচে থাকে। কিন্তু হঠাৎ সবকিছু বদলে যায় সেই দিন, যেদিন মোহন নামে এক যুবক স্কুল সেরে বাড়ি ফিরছিল। ফেরার পথে পড়ে এক ঘন জঙ্গল, আর ওই জঙ্গলে মোহন অদ্ভুতভাবেই অদৃশ্য হয়ে যায়। সকাল হতেই রামু কাকা ও শান্তনু সাইকেলে চেপে থানার প্রতি রওনা দিল। থানায় পৌঁছে বড়বাবুকে গত পরশু যা ঘটেছে সব খুলে বলল।
আরে দূর, এই সামান্য ব্যাপার নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। হয়তো সে তার কোনো বন্ধু বা বান্ধবীর বাড়িতে গিয়েছে। আজকের দিনটা অপেক্ষা করুন, ঠিক বাড়ি ফিরে আসবে।
বড়বাবু, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। মোহন ওই ধরনের ছেলে নয় যে কাউকে না জানিয়ে বাড়ির থেকে পালিয়ে যাবে। আর আমরা গত দুদিন ধরে ওর সমস্ত আত্মীয়দের খোঁজ খবর নিয়ে সেরেছি, তবুও তার কোনো সন্ধান পাইনি। এবার বলুন বড়বাবু, এটা কোনো ছোটখাটো ব্যাপার?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই ব্যাপারে অভিযোগ নিবেদন করুন, আমরা গিয়ে খবর নিচ্ছি।
একটা পরী, একটা সন্ন্যাসী, ও হলো সোনার গাধা। সবাই মরবে।
এই চন্দন, তুই দেখেছিস আজ সকালে গ্রামে কিছু পুলিশ এসেছিল?
আরে তুই কি জানিস না, উপর পাড়ার মোহন বাড়ি ফেরার পথে এই জঙ্গলে অদ্ভুতভাবে হারিয়ে গেছে। আর এই জন্যেই তো গ্রামে তো পুলিশ ঘোরাফেরা করছে।
চন্দন, থাক থাক, আর ভয় দেখাস না।
এই চন্দন, দেখ ঝোপটা কিভাবে হলছে।
কিছুক্ষণ পর ওই ঝোপ থেকে একটি সোনার গাধা বেরিয়ে আসে।
চন্দন, এটা শুধু আমি দেখতে পারছি নাকি তুইও দেখতে পারছিস?
সত্যিই তো, আমরা কি স্বপ্ন দেখছি? চল রাকেশ, একটু কাছে গিয়ে দেখি, ধরতে পারলে মালামাল হয়ে যাব।
চন্দন, তোর কি মাথা খারাপ? কোনোদিনও দেখেছিস সোনার গাধা? আর সত্যি বলতে বাস্তবে এটা তো কোনোভাবেই সম্ভব নয়।
চন্দন রাকেশের একটুও কথা না মেনে সোনার গাধার দিকে আস্তে আস্তে এগোয়। চন্দন গাধাটাকে স্পর্শ করা মাত্রই চন্দনের শরীর থেকে কিছু কালো ধোঁয়া বেরোয়। দেখতে দেখতে রাকেশের সামনে নিমেষের মধ্যেই মোহন অদৃশ্য হয়ে যায়।
রাকেশ!
ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও!
রাকেশ ভয়ে চিৎকার করে সোজা দৌড় মারে গ্রামের দিকে।
গিন্নি, বাবু কি স্কুল থেকে ফিরেছে?
না গো, আমি এতটা লক্ষ্য করিনি, মনে হয় খেলতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আড্ডা মারতে যাচ্ছি, বাবুকে দেখতে পেলে পাঠিয়ে দিব।
কাকু, কাকু, বড় বিপদ ঘটেছে, সব সর্বনাশ হয়ে গেল।
বাবু আগে তুই থাম, আরেকটা বড় করে শ্বাস নে, এবার বল কি হয়েছে।
হ্যাঁ কাকু, আমি আর চন্দন স্কুল থেকে ঠিকঠাকই বাড়ি ফিরছিলাম। ফেরার পথে জঙ্গলের মাঝামাঝি পৌঁছতেই ঝোপ থেকে একটি সোনার গাধা বেরিয়ে আসে। আমার মানা করা সত্ত্বেও চন্দন লোভে পড়ে গাধাটিকে ধরতে গিয়ে অলৌকিকভাবে অদৃশ্য হয়ে যায়।
কি কি সব উল্টাপাল্টা বকছিস?
কাকু, বিশ্বাস করো, আমি স্বচক্ষে দেখেছি। আমি এই অবস্থায় কিভাবে মিথ্যা কথা বলবো?
রাকেশের এই কথা শোনা মাত্র নন্দলাল ফুটফুট করে কাঁদতে শুরু করে।
রাকেশ যা বলেছে যদি সত্যি হয় তাহলে পুলিশের দ্বারা কিছু হবে না, আমাদেরকেই কোনো পদক্ষেপ নিতে হবে।
রামু কাকা, পুলিশ যেখানে কিছু করতে পারবে না, আমরা কি পারবো?
আমরা না, অন্য কেউ। শহরে এক নামি দামি তদন্তকারী আছে, এই সব অলৌকিক ব্যাপারে তিনি পারদর্শী। আমি এক্ষুনি বেরিয়ে পড়লে সকাল হতে শহরে পৌঁছে যাব।
না রামু কাকা, এমনিতেই রাত হয়ে গেছে, ওপর থেকে এইসব অলৌকিক ঘটনা ঘটছে, তোমাকে একা এরকম বিপদ উঠাতে দিব না।
না শান্তনু, তুই ব্যাপারটা ঠিক বুঝলি না। আমরা দুজনেই শহর চলে গেলে পাহারা দেওয়ার কেউ থাকবে না। আর নন্দলাল, তুই কোনো বাজে পদক্ষেপ ওঠাবি না। আর তুই যদি এভাবে কান্নাকাটি করিস তাহলে তোর সুস্মিতাকে সামলাবে কে?
রামু শান্তনুকে ও নন্দলালকে পরামর্শ দিয়ে তার সাইকেল নিয়ে শহরের পথে রওনা দিল। রাত পেরিয়ে ভোর হতেই রামু শহরে পৌঁছায়। রামু শহরের কিছু লোককে জিজ্ঞাসা করে তদন্তকারী পলাশের বাড়িতে পৌঁছায়। বাড়ি পৌঁছতেই রামু কাকা দেখেন তদন্তকারী পলাশ ওনার কল্পনার বিপরীত কোনো বৃদ্ধ লোক নয়, অলৌকিক ব্যাপারে দক্ষ পলাশ ২৫ বছরের এক যুবক। গ্রামে যা যা ঘটেছে সব বুঝিয়ে বলে। অপরদিকে পলাশও একটুও দেরি না করে রামুর সঙ্গে গ্রামের পথে রওনা দেয়। রাত পেরিয়ে সকাল হতে রামু ও পলাশ গ্রামে পৌঁছায়।
কি রামু কাকা, আমি তো ভেবেছিলাম তদন্তকারী দেখতে বয়সে বৃদ্ধ ও দক্ষ হবে, কিন্তু এ তো তার উল্টা। ঠিকভাবে দেখতে গেলে তদন্তকারীর বয়স আমার থেকেও কম। আমার মনে হয় না এর দ্বারা কিছু হবে।
আমারও তো ওটাই মনে হয়েছিল। কি আর করা যাবে, পলাশকে দুদিন সুযোগ দিয়ে দেখি। না যদি ফলাফল কিছু না বেরোয়, তাহলে দুদিন পর গ্রামে কিছু লোক দল বেঁধে জঙ্গলের গভীরে তল্লাশ করতে যাব।
অপরদিকে পলাশ একটুও সময় নষ্ট না করে তার কাজে লেগে পড়ে। প্রথমেই সে রাকেশের কাছে ওই ঘটনার সম্বন্ধে সম্পূর্ণ তথ্য বের করে। আরও কিছু তথ্যের তাগিদে পলাশ গ্রাম থেকে শুরু করে থানা অবধি খোঁজপাড়তাল করতে করতে দুপুর থেকে সন্ধে হয়। হাতে কিছু না আসায় হতাশ হয়ে বিরক্ত মাথায় বিড়বিড় করে থানা থেকে বেরোতে থাকে।
একটা পরী, একটা সন্ন্যাসী, ও হলো সোনার গাধা।
হঠাৎ ওই পাগলাটার কথা শুনে দাঁড়ায়।
সবাই মরবে। একটা পরী, একটা সন্ন্যাসী, ও হলো সোনার গাধা। সবাই মরবে।
এই কি বললে? আরেকবার ঘুরিয়ে বলো।
একটা পরী, একটা সন্ন্যাসী, ও হলো সোনার গাধা। সবাই মরবে।
জেঠু, ব্যাপারটা একটু বিস্তারে বলো।
আমাকে কেউ বিশ্বাস করে না। আর আমি একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম। কাঠ কাটতে কাটতে বুঝতে পারিনি কখন জঙ্গলের গভীরে পৌঁছে গেছিলাম। হঠাৎ জঙ্গলের এক গুহা থেকে বিড়বিড় করে মন্ত্রের সুর ভেসে আসে।
কৌতূহলে গুহার আড়াল থেকে দেখি এক সন্ন্যাসী তপস্যা করছে। নিমেষ মাত্রই সন্ন্যাসীর সামনে কিছু তীব্র আলো জ্বলে। তুমি বিশ্বাস করবে না আমি কি দেখলাম।
জেঠু, তুমি সব বলো, আমি ঠিক বিশ্বাস করব।
দেখতে দেখতে ওই আলো থেকে এক মহিলা বেরিয়ে আসে, আর তার পিঠে দুটি ডানা।
হে মানব, কি প্রয়োজনে আমায় স্মরণ করলে?
আমার সৌভাগ্য, এতদিনের তপস্যার পরে তুমি আমার সামনে প্রকট হয়েছ। আমি ধন্য। হে পরী, আমায় বিপুল শক্তি দাও, আর আমি যাকে স্পর্শ করব সে পাথরে পরিণত হবে, আর তার জীবন শক্তি আমার মধ্যে প্রবেশ করবে।
তথাস্তু, তোমার যা ইচ্ছা তাই হোক। আর এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উপায়, এই গুহার জল পাথরের মূর্তিগুলোর ওপরে ছিঁট মারলে ওরা রেহাই পাবে। কিন্তু এখানেও একটা বাধা আছে, যেহেতু ওই জীবের জীবনশক্তি সন্ন্যাসীর মধ্যে প্রবেশ করেছে, তাই সেই কিছু সময়ের মধ্যে জীবন হারাবে।
হে পরী, তোমার এই দয়ালুটা দেখে তোমার চরণ স্পর্শ করতে চাই।
সন্ন্যাসী এই বলে পরীকে স্পর্শ করা মাত্রই পরী পাথরে পরিণত হয়,
<laughs>
আর সন্ন্যাসী সোনার গাধা রূপ ধারণ করে অদৃশ্য হয়ে যায়। এই দৃশ্য দেখেই রাজেন্দ্র সোজাসুজি গ্রামের দিকে দৌড় মারে, আর এই মানসিক আঘাত সামলাতে না পেরে রাজেন্দ্র পাগল হয়ে যায়।
আচ্ছা, এখন সব কিছু মিল খাচ্ছে। আমার মাথায় একটা ভালো উপায় এসেছে। উপায়টা সক্ষম করতে আরেকজনের প্রয়োজন।
পলাশ আরেকজনের খোঁজে সারা গ্রাম ঘুরে শান্তনুর কাছে পৌঁছায়।
আচ্ছা শান্তনু, আমি কিছু গোপন তথ্য পেয়েছি আর আমার মাথায় কিছু উপায় এসেছে, আর এই উপায় সক্রিয় করার জন্য তোর সাহায্য প্রয়োজন।
না না, তোকে দেখে মনে হয় না তুই কোনো দক্ষ তদন্তকারী। আমি তোর পাল্লায় পড়ে এত কম বয়সে প্রাণ হারাতে চাই না।
দেখ শান্তনু, ছেলে খেলা করিস না। এখন যদি না বলে দিস তাহলে এই কথাটা তুই জীবন সারা আফসোস করবি। শুধু তোর না বলার জন্য দুটি ছেলে প্রাণ হারাতে পারে। এখন সব কিছু তোর ওপর।
আচ্ছা ভাই, বল কি কি করতে হবে?
শোন তাহলে, আমার জানা তথ্য অনুযায়ী এক পরীর বরদানে শয়তান সন্ন্যাসী বিপুল শক্তি দ্বারা ওই পরীকে পাথর বানিয়ে সোনার গাধায় রূপ ধারণ করে অদৃশ্য হয়ে যায়।
থাম থাম থাম, কি বলছিস? পরী? শয়তান সন্ন্যাসী? তোর কি মাথা খারাপ?
দেখ, বিশ্বাস তো আমারও হচ্ছে না। দুর্দশায় এই কাল্পনিক গল্প ছাড়া আর কোনো পথ নেই। আচ্ছা শোন, অনুমান অনুযায়ী এই সন্ন্যাসী সোনার গাধার রূপ বদলে ছোট ছেলেদের অপহরণ করে। হতে পারে নিজের শক্তি বাড়ানোর জন্য ওদের পাথরে বদলে দেয় ও তাদের জীবন শক্তি ছিনিয়ে নেয়। পাথর থেকে মানুষে হওয়ার একটাই উপায় আছে, আর ওই ডোভায় থাকা জলের দ্বারা পুনরায় পাথর থেকে মানুষে পরিণত করা যাবে। কিন্তু এখানেও একটা শর্ত আছে। যেহেতু ওই সন্ন্যাসী শরীর থেকে সব জীবনশক্তি বের করে নেয়, তাই পাথর থেকে মানুষে পরিণত হলেও 1-2 ঘন্টার মধ্যে মানুষটি জীবন হারাতে পারে।
তাহলে তো আমাদের কাছে আর কোনো উপায় নেই।
ভুল, একটা উপায় আছে। তুই পরীর ব্যাপারে ভুলে গেছিস। হিসেব করে দেখলে সন্ন্যাসীকে হারাতে পারলেই সবার জীবনশক্তি ফিরে আসবে।
সন্ন্যাসীকে হারাবেই বা কে?
হুকুম কাইক্কা, যে তাকে বরদান দিয়েছিল ওই তাকে হারাবে। এখন ভালো করে শোন, কেউ জানে না গুহা কোথায় আছে, তাই তুই যাবি জঙ্গলের দক্ষিণে আর আমি যাব জঙ্গলের পূর্বে। আমাদের প্রথম পদক্ষেপ পরীকে বাঁচানো।
যদি পরীকে সাধারণ অবস্থায় নিয়ে আসি তবে সেও তো মারা যাবে।
আমার মতো উল্টা বলছে, পরীদের শক্তি আমাদের মতো সরল নয়। আমার মনে হয় 1-2 ঘন্টার মধ্যে পরী তার জীবন শক্তি ফিরিয়ে আনবে। আমাদের দুজনের মধ্যে কেউ যদি ওই গুহার খোঁজ পায়, তাহলে চুপি চুপি ওই গুহা থেকে পরিমাণ মতো জল নিয়ে আসবে।
আর যদি সন্ন্যাসী ওই গুহাতে থাকে তাহলে তো আমরা শেষ।
সন্ন্যাসীর এখন শিকারের সময়, মনে হয় না সন্ন্যাসী গুহায় থাকবে। চল, একটুও সময় নষ্ট না করে সন্ধানে লেগে পড়ি।
এই গুণ ধরে দুজন দুদিকে জঙ্গলের গভীরে গুহার সন্ধান শুরু করল। বহুক্ষণ ধরে খোঁজার পর শান্তনু ওই গুহার সামনে এসে দাঁড়ায়। সময় নষ্ট না করে গুহাতে প্রবেশ করায় সঙ্গে সঙ্গে ওই ডোবার জল সংগ্রহ করতে শুরু করে।
হ্যাঁ, এখানে তো ছেলের মূর্তি দেখতে পারছি, কিন্তু পরীর মূর্তিটা কই? মনে হচ্ছে গুহাতে সন্ন্যাসী ফিরে এসেছে।
ধ্যাত, আজ খালি হাতে ফিরতে হল। মনে হচ্ছে গ্রামের লোকেরা সতর্ক হয়ে গেছে। কাল অন্য গ্রামে শিকার করতে যাব।
সন্ন্যাসী রাগের মাথায় চুপচাপ ঘুমিয়ে পড়ে। একটু পরেই শান্তনু চুপি চুপি একটি পাথরের পেছন থেকে বেরোয় ও আস্তে আস্তে করে গুহা থেকে সজ্জা দৌড় মারে গ্রামের দিকে। গ্রামে পৌঁছতেই গুহায় যা যা ঘটেছে পলাশকে সব বুঝিয়ে বলে।
কিন্তু পলাশ, তুই যা বলেছিলিস সবই তো পেলাম, শুধু পরীর মূর্তি ছাড়া। আর পরীকে না পেলে এই জলও তো কিছু কাজের নয়।
<laughs> তুই কি ভাবলি আমি খালি হাতে ফিরে এসেছি? তুই পেয়েছিস গুহার জল ও আমি পেয়েছি পরীর মূর্তি। চল, আজকের মতো কাজ শেষ।
এই বলে পলাশ শান্তনুর বাড়িতে ঘুমিয়ে পড়ে। সকাল হতেই পলাশ ও শান্তনু চলা শুরু করে জঙ্গলের পূর্ব দিকে। কিছুদূর হাঁটতেই পরীর কাছে পৌঁছায়।
শান্তনু, সাবধান, আমি প্রক্রিয়া শুরু করছি, আর সবটাই ভগবানের ওপর।
পলাশ ভয়ে ভয়ে ওই ডোবার জলটা মূর্তির ওপর ছিটা মাত্রই, আমাকে রেহাই করার জন্য অসংখ্য ধন্যবাদ।
পরী, পরী, আমাদের ওপর মহা সংকট এসেছে।
থাক, আর বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। ওই শয়তান সন্ন্যাসীর কবলে পড়ে ওকে বরদান দিয়ে অনেক বড় ভুল করে ফেলেছি। এই মুহূর্তে সময় নষ্ট না করে আমার কাছে এসো, আমি তোমাদেরকে উড়িয়ে নিয়ে যাব। পরী দুজনকে নিয়ে একটি কার্পেটের ওপরে সুই করে উড়িয়ে নিয়ে যায় পূর্ব থেকে দক্ষিণের দিকে। গুহায় পৌঁছে দেখে ওখানে সন্ন্যাসী নেই।
মনে হয় সন্ন্যাসী শিকারে গেছে।
আমি জানি ও কোথায় যেতে পারে। আমি পাথরের পিছনে লুকিয়ে ওর কথা শুনেছিলাম। ও বলতেছিল কালকে অন্য গ্রামে শিকার করতে যাবে। আর এই জঙ্গলের আশেপাশে একটাই গ্রাম আছে, আর ওটা উত্তর দিকে।
তিনজন একটুও দেরি না করে উত্তর দিকে কার্পেটের সাহায্যে উড়তে শুরু করল। এই শয়তান, থেমে যা, আজ তোর এখানেই সমাপ্ত হবে। শান্তনু ও পলাশ ছুটে ওই ছেলেকে সন্ন্যাসীর কাছ থেকে দূরে নিয়ে যায়। অপরদিকে পরীর ধমকানি শেষ হওয়া মাত্রই পরী সন্ন্যাসীর দিকে এক ভয়ঙ্কর জাদু করে। সন্ন্যাসীও তার উল্টা জবাব দেয়। মনে হয় এই কিছুদিনে অনেক শক্তি অর্জন করে ফেলেছিস, তবুও থাকবি তো মানবী। এই নে। এই বলে পরী এক ভয়ানক জাদু করে। অপরদিকে সন্ন্যাসীর কাছে কোনো পাল্টা জবাব না থাকায় জাদুটি সরাসরি সন্ন্যাসীর গায়ে লাগে।
সন্ন্যাসীর মৃত্যুর সঙ্গে সঙ্গে পরী তার সম্পূর্ণ শক্তি ফিরিয়ে পায় ও তার সঙ্গে সঙ্গে পাথরে বন্দি থাকা ছেলেগুলো সন্ন্যাসীর অভিশাপ থেকে মুক্তি পায়। পরী আবার গুহায় ফিরে সব ছেলেদেরকে নিয়ে গ্রামে পৌঁছায়। আর পরী এই সবের জন্য গ্রামবাসীর কাছে ক্ষমা চেয়ে সবাইকে বিদায় জানায়।